আমার তিন মেয়েকে তুমি আগলে রেখো মা।
মা, তুমি থাকতে আমাদের কোনো ভয় নেই। আরে দাদা, এটা আমাদের দোকান গাড়ি রাখার জায়গা, গাড়িটা একটু সরাবেন?
বাপের জমিদারি পেয়েছিস?
সেই ভাগ্য তো আপনিই কেড়ে নিয়েছেন।
এই চুপ! মুখ সামলে কথা বল।
মা বলে তুমি আমাদের বাপ, তাই মুখ হাত দুটোই সামলে রেখেছি।
তবে রে
তুবড়ি, চলে আয়।
দেখাচ্ছি মজা।
মা! আমি ফুলঝুরি নই, কালী পটকাও নই, আমি তুবড়ি। একবার জ্বললে সহজে নিভি না।
আসছে নতুন ধারাবাহিক উড়ন তুবড়ি ZeeBangla-য়। এখনই ডাউনলোড করুন ZEE5 app.